আসসালামু আলাইকুম, banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি, দেখেই বুঝতে পারছেন, কাচ্চি বিরিয়ানি, খাসির মাংসের কাচ্চি বিরিয়ানি। আজ আপনাদের সাথে শেয়ার করব আমি কি করে রান্না করি। একদম দোকানের চেয়ে কোনো অংশে কম হবে না, বরং তার চেয়ে একটু বেশি ইয়ামি আর টেস্টি হবে। চলুন দেখে নিই এই কাচ্চি বিরিয়ানি রান্না করতে আমাদের কি কি লাগছে। একদম সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব, কিছু স্টেপ ফলো করলেই হয়ে যাবে। প্রথমে আমি এখানে একটি দুধের মিশ্রণ তৈরি করে নেব। হাফ কাপ পরিমাণ কুসুম গরম দুধ নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ ঘি এবং সামান্য একটু জর্দার রং, জাফরান থাকলে সেখানে জাফরানটা অ্যাড করে দিতে পারেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ চিনি। খুব ভালো করে এটাকে মিশিয়ে আমি এক সাইড করে রেখে দেব। একটি মশলা তৈরি করে নিব। 1 টেবিল চামচ পরিমাণ শাহি জিরা, 1 টেবিল চামচ পরিমাণ গোলমরিচ, সামান্য জয়ত্রী এবং একটা জায়ফলের অর্ধেক নিয়ে নিব। আর এদিকে আমি কিছু আলু কেটে নিয়েছি। আলুটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সামান্য লবঙ্গ এবং জর্দার রং দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিব। সাথে একটু বেশি টেস্ট হওয়ার জন্য অ্যাড করে দিব চিনি। চিনিটা দিলে এর টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তারপর একটু টস করে নিব এবং এটাকেও এক সাইড করে রেখে দিব। আলুটার কালারটাও সুন্দর হবে, খেতেও ভালো লাগে সামান্য একটু চিনি আর জর্দার রং দিলে। দেখুন আমি এখানে বেরেস্তাটা তৈরি করে নিয়েছি। সম্পূর্ণ বেরেস্তা তৈরি করে আমি দেখালাম না, এতে করে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। ঠিক এইরকম কালার আসলে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন এই বেরেস্তাটা আমি উঠিয়ে নেব। দেখুন বেরেস্তাটা মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে। বেরেস্তার তেলেই আমি সেই জর্দার রং আর চিনি মাখিয়ে রাখা আলুগুলো ভেজে নেব। 100% সিদ্ধ করব না, এখানে 50% সিদ্ধ হলেই আমাদের আলুটা কমপ্লিট হয়ে যাবে। কালারটা চেঞ্জ হয়েছে এবং ভাজাও হয়ে গিয়েছে। ব্যাস আলুগুলো এখন আমি উঠিয়ে নেব। তারপর আরও একটি মশলা তৈরি করে নেব। এখানে পানি ঝরিয়ে রাখা 1 কাপ টক দই নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিব 1 কাপ পরিমাণ বেরেস্তা। সবগুলো খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব, অথবা চাইলে ব্লেন্ড করে নেওয়া যায়, ব্লেন্ড করলেও বেশি ভালো হয়। তারপর অনেকেই বলে খাসির মাংসে একটা গন্ধ থাকে, কিন্তু এই গন্ধ ছাড়া কি করে খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা যায় বা কাচ্চি বিরিয়ানি রান্না করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। খাসির মাংসগুলি কাচ্চির জন্য একটু বড় বড় টুকরা করেই কেটে নেওয়া হয়েছে, আর এটাই পারফেক্ট কাচ্চি তৈরির জন্য মাংসের পিস। প্রথমে লবণ এবং 1 টেবিল চামচ পরিমাণ সিরকা দিয়ে আমি মাংসটাকে 15 থেকে 20 মিনিট পানিতে ভিজিয়ে রাখবো। এতে করে মাংসের যে একটা খাসির স্মেল থাকে সেটা আর থাকবে না। তাই চাইলে আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন, কখনোই খাসির মাংসের কোনো রকম গন্ধ পাবেন না যদি এভাবে রান্না করেন। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এখন এটাকে আমি 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখার পর খুব ভালো করে বেশ কয়েকবার ধুয়ে নিব। আর ধুয়ে অবশ্যই পানিটা ঝরিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আপনার কাচ্চি বিরিয়ানিটা একদম পারফেক্ট হবে। মাংসগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটি বড় হাঁড়িতে আমি নিয়ে নিয়েছি। আর এখানে আমি টক দই আর বেরেস্তার যে পেস্ট করেছিলাম সেটা অ্যাড করে দিলাম।
দেখুন কতটা সুন্দর লাগছে টক দই আর বেরেস্তা মিশানোর পর। তারপর একে একে মশলাগুলো অ্যাড করে দিব। এখানে 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। কালার সুন্দর হবে সেজন্য এখানে 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। সাথে আরও অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। ব্যাস, সব কিছু দেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ বেরেস্তা বানিয়েছি সেই তেল থেকে হাফ কাপ তেল দিয়ে দিব। স্বাদ অনুযায়ী লবণ, অবশ্যই লবণটা আপনি বুঝে অ্যাড করবেন। দিয়ে দিলাম আস্ত দারচিনি, এলাচি এবং তেজপাতা। কাচ্চি রান্না করা কোনো ঝামেলা না, বেশ কয়েকটা স্টেপ ফলো করলেই হয়ে যায়। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলা। সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিব। আমি অবশ্য আপনাদের সাথে শেয়ার করেছি শাহি জিরা, জায়ফল, জয়ত্রী এবং গোলমরিচের একটা মশলা বানাবো, সেটার সাথে আমি হাফ কাপ পরিমাণ বাদাম ভালো করে পেস্ট করে নিয়েছি, কিন্তু সেটা আমি দেখাতে ভুলে গিয়েছি। আমি অবশ্যই এটা এখন অ্যাড করে দিব। আর আপনারা এই পর্যায়ে অ্যাড করে দিবেন বাদাম বাটা। অবশ্যই বাদাম বাটা অ্যাড করতে হবে, সেটা কাজু বাদাম, পেস্তা বাদাম কিংবা বাদাম যেটাই হোক। খুব ভালো করে মাংসের সাথে মশলাগুলো ঠিক এভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, এতে করে মাংসের ভিতরে মশলা ঢুকবে। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি কয়েকটা আলু বোখা, সাথে অ্যাড করে দিব কিছু কিশমিশ। অবশ্যই আপনি কাচ্চি বিরিয়ানিটা কী করে সাজাবেন সেটা আপনার ব্যাপার, আপনি চাইলে অনেক ধরনের বাদামও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা ভেঙেও দেইনি এবং কেটেও দেইনি। তারপর যে বলেছিলাম বাদাম 1/4 কাপ এবং সাথে শাহি জিরা, জায়ফল, জয়ত্রী এবং গোলমরিচের যে পেস্ট ছিল সেটা আমি অ্যাড করে দিলাম। অবশ্যই চেষ্টা করবেন কাচ্চি বিরিয়ানিতে বাদাম বাটা দিতে। আবার খুব ভালো করে মাংসের সাথে মশলাগুলো আমি মাখিয়ে নিব। আর কাচ্চি বিরিয়ানির কিন্তু মশলা মাখানোতেই এর টেস্ট বেড়েছে অনেক গুণ। অবশ্যই কাচ্চি বিরিয়ানির মাংসটা আপনি ম্যারিনেট করে রেখে দিবেন 6 থেকে 7 ঘন্টা। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে 1 থেকে 1.5 ঘন্টা রাখলেও এনাফ। আজকের কাচ্চি বিরিয়ানিটা আমি রান্না করব বাসমতি চাল দিয়ে। আমি এই ব্র্যান্ডের বাসমতি চাল নিয়ে নিয়েছি এবং চালের প্যাকেটটা ভালো করে কেটে চালগুলো আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি এবং 15 থেকে 20 মিনিট চালটা আমি ভিজিয়ে রেখে তারপর ধুয়ে স্টেইনারে নিয়ে নিব। এখানে 750 গ্রামের মতো চাল আমি নিয়ে নিলাম, 1 কেজি চাল ছিল, সে থেকে সামান্য কিছু রেখে দিয়েছি। এখন পানি দিয়ে 15 থেকে 20 মিনিট চালটাকে ভিজিয়ে রাখবো। তারপর আমি একটি স্টেইনারে ছেঁকে নিব ভালো করে ধুয়ে। এদিকে পানি ফুটতে দিয়েছি, এই পানিটা ফুটতে শুরু করলে আমি আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচি, দারচিনি এবং তেজপাতা। সাথে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আরও অ্যাড করে দিব 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তারপর আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা বাসমতি চালটা আমি এখানে অ্যাড করে দিলাম। আর যেহেতু বাসমতি চাল অ্যাড করেছি সেক্ষেত্রে আমরা এখানে প্রায় 80% রান্না করে নেব। তারপর 1 চা চামচ পরিমাণ অ্যাড করে দিলাম শাহি জিরা। অবশ্যই এই চাল রান্নাতে শাহি জিরাটা অ্যাড করতে চেষ্টা করবেন, এতে করে ফ্লেভার খুব ভালো হবে। অপেক্ষা করব চালটা 80% হয়ে যাওয়া পর। একটি চাল উঠিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি কীরকম সিদ্ধ হয়েছে। অবশ্যই 100% সিদ্ধ করা যাবে না বা 50% হলেও হবে না, 80% পর্যন্ত সিদ্ধ করে নেবেন। যেহেতু বাসায় রান্না করব, অল্প রান্না করব। তারপর আমি আজকের কাচ্চি বিরিয়ানি কি করে সাজিয়ে নিব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। বড় একটি হাঁড়িতে আমি আগে থেকে মেরিনেট করা খাসির মাংসটা অ্যাড করে দিলাম। খুব ভালো করে পাতিলের তলাতে এটা ছড়িয়ে দিচ্ছি। এভাবে ছড়িয়ে দিলেই মাংসটা খুব ভালো করে সিদ্ধ হবে। তারপর এখানে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, সাথে অ্যাড করে দিব কিছু কিশমিশ। অবশ্যই এই সাজানোটা আপনার উপর নির্ভর করে আপনি কি কি দিয়ে সাজাবেন। তারপর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ এবং সাথে অ্যাড করে দিচ্ছি আলু বুখারা। এখানে অনেক কিছু অ্যাড করা যায়, আপনি চাইলে অনেক ধরনের বাদামও ব্যবহার করতে পারেন, একদম নিজের ইচ্ছা মতো। তারপর দিয়ে দিলাম আগে থেকে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা। আলুটাও কিন্তু পুরোপুরি সিদ্ধ করা যাবে না, এটা 50% সিদ্ধ হলেই বাকিটা আপনার এই বিরিয়ানির সাথে থেকেই সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম সবগুলো ভেজে রাখা আলু। তারপর আমি যে ভাতটা রান্না করে রেখেছি সেটা দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আর এরকম ঝরঝরা চাল দিয়েই কিন্তু বাসমতি চালের কাচ্চি বিরিয়ানি খুব ভালো হয়। তারপর সম্পূর্ণ ঢেকে দিব মাংসগুলো এই ঝরঝরে চাল দিয়ে। আর আপনি চাইলে পোলার চাল দিয়েও রান্না করতে পারেন, সেক্ষেত্রেও কাচ্চি বিরিয়ানি অনেক ভালোই লাগে। আজকে আমি বাসমতি চাল দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। অসম্ভব মজার এই কাচ্চি বিরিয়ানি ঈদ স্পেশাল হিসেবে আপনারা চাইলে রান্না করতে পারেন গরুর মাংস অথবা খাসির মাংস দিয়ে। সমান করে বিছিয়ে দিলাম ভাতগুলো। তারপর আবার কিছুটা সাজিয়ে নিব। এখানে দিয়ে দিলাম বেরেস্তা এবং সাথে অ্যাড করব যে আগে থেকেই হাফ কাপ দুধের মধ্যে ঘি এবং সামান্য একটু জর্দা রং অ্যাড করেছিলাম সেটা অ্যাড করে দিলাম। অবশ্যই এই স্টেপটা আপনাকে করতে হবে। তারপর 1 টেবিল চামচ করে কেওড়া জল এবং গোলাপ জল অ্যাড করে দেবো। কেওড়া জল আর গোলাপ জল যদি না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাচ্চি বিরিয়ানির যে ফ্লেভারটা সেটা কিন্তু পাবেন না, তাই অ্যাড করতে হবে। তারপর এখানে দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি দিলে আমরা সবাই জানি খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। দিয়ে দিলাম সামান্য কিছু কিশমিশ, দিয়ে দিব 5-6টা আলু বোখারা। একদম রেডি হয়ে যাবে আমার আজকের কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানির আসলে এই সাজানোর স্টেপটাই সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, যদিও স্টেপটা কেটে গিয়েছে। আর এরকম 3টা ছিদ্র করে দিব উপরে নিচে, যাতে সম্পূর্ণ সিদ্ধ হতে পারে ভাত এবং মাংসগুলো।
তারপর জর্দার রং অ্যাড করে দিলাম। এটা একদম অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দেখতে অনেক সুন্দর হয়, সেজন্য এখানে সামান্য একটু জর্দার রং গুলিয়ে আমি অ্যাড করে দিয়েছি। একদম রেডি আমার আজকের কাচ্চি বিরিয়ানির স্টেপগুলো। তারপর কিছু পেস্তা বাদাম আমি কুচি কুচি করে কেটে উপর থেকে সাজিয়ে দিলাম। রুটি অথবা পরোটা বানানোর জন্য যেরকম আটার ডো করি আমরা ঠিক সেরকম আটার ডো করে নিয়েছি এবং চারপাশ থেকে এটা সিল করে দেব। আর এভাবে সিল করে দিলে ভিতরের বাতাসটা বের হতে পারবে না, কাচ্চি বিরিয়ানিটা পারফেক্টভাবে একদম দোকানের মতোই হয়ে যাবে। মাংস সিদ্ধ হবে এবং চালগুলো পারফেক্টভাবে একদম সফট হয়ে যাবে। আর এভাবে রান্না করলে মাংসটা হবে অনেক জুসি আর একদম সফট। চারপাশ থেকে এই আটাটা লাগিয়ে নিলাম। এখন ঢাকনাটা শুধু আটকে দিব, একটু চাপ দিয়ে ঢাকনাটা আটকে দিব। আর ঢাকনায় যে ছিদ্র থাকবে সেটাও কিন্তু বন্ধ করে দিতে হবে। চেপে চেপে আটকে দিলাম। এই ছিদ্রটা বন্ধ করে দিব সামান্য একটু আটা দিয়ে। রুটি পরোটা ভাজার তাওয়াটা আমি প্রথমে 10 মিনিট প্রিহিট করে চুলার আঁচটা একদম মিডিয়াম লো করে এখন এই পাতিলটা বসিয়ে দেব 1 থেকে 1.5 ঘন্টার জন্য। এর মধ্যে আমার কাচ্চি বিরিয়ানিটা একদম রেডি হয়ে যাবে। দেখুন আমি চুলা থেকে উঠিয়ে নিয়েছি 1 ঘন্টা 20 মিনিট পর। চারপাশ থেকে এখন একটি ছুরির সাহায্যে আমি আটা কেটে নেব, যে আটা দিয়ে ঢাকনাটা আটকে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা খুলে নেব। একদম রেডি আমার আজকের কাচ্চি বিরিয়ানি এবং অসম্ভব সুন্দর একটি অ্যারোমা পাচ্ছি। সেই দোকানের স্বাদ ঘরের তৈরি করা কাচ্চিতেই পেয়ে যাব। এবং মাংসগুলো একদম সফট আর জুসি হয়েছে। আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব মাংসটা কী পরিমাণ সিদ্ধ হয়েছে, আলুগুলোও একদম সিদ্ধ হয়ে গিয়েছে। ব্যাস, যখন আমরা এটা সার্ভ করব অবশ্যই মাংস এবং চাল নিচ থেকে মাংস উঠিয়ে চাল একসাথে সার্ভ করতে হবে। দেখুন মাংসটা একদম খুলে যাচ্ছে হাত দিয়ে ধরতেই। অসম্ভব মজার এই কাচ্চি বিরিয়ানি আপনি চাইলে গরু মাংস দিয়েও রান্না করতে পারেন। আর মাংসগুলো এত সফট আর এত জুসি হয়েছে বলার বাইরে। এর জন্যই কাচ্চি বিরিয়ানি রান্না করার আগে অবশ্যই মাংসটা ম্যারিনেট করে রাখতে হবে 6 থেকে 7 ঘন্টা, তাহলে আপনি পারফেক্ট কাচ্চি বিরিয়ানি পেয়ে যাবেন। দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়েও বেশি মজার ছিল। আর অবশ্যই দোকানের স্বাদকেও হার মানিয়েছে আজকের এই রেসিপিতে কাচ্চি বিরিয়ানি রান্না করার পর। যে কেউ চাইলে এভাবে রান্না করতে পারেন, অবশ্যই স্টেপগুলো ফলো করতে হবে। এবং কাচ্চি বানানো কোনো রকম ঝামেলা নেই, শুধু মাথাটা ঠান্ডা করে একটু ধৈর্য নিয়ে কাচ্চি বানালেই হয়ে যাবে দোকানের। যদি আমার আজকের এই খাসির কাচ্চিটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।